আজকে আমার ছেলেকে দুপুরে দিয়েছি ডাল, মিষ্টি কুমড়া, আলু আর ডেজার্টে ছিল ফিগ, মানে তিন ফল। তিন ফলটা ওকে আমি প্রথম দিব। আমার খুব ভয় লাগতেছে, কেননা অনেক বিচি আছে, তো হজমে প্রবলেম হবে কিনা। তো এজন্য আমি এটা আমি ওকে খুবই কম পরিমাণ দিব আর এটা আমি রান্না করেই নিব। কি জানতে চান যে ডেজার্ট আমি খাবারের পরপরই দেই কিনা? হ্যাঁ, আমি একদম খাবারের পরপরই দেই। আমি এভাবেই ব্যালেন্স করে দেই। মেইন ফুডটা আমি দুই ভাগ নিলাম আর হচ্ছে ডেজার্টটা নিলাম আমি এক ভাগ, এরকম করে আমি দেই। যাদের খাওয়ার পর পর ডেজার্ট দিলে ওদের হজমও ভালো হয়, সেই সাথে ওদের খাওয়ারও একটা অভ্যাস হয়। যদি আলাদা করে ফল দেওয়া হয়, বেবি সেটাকে বেশি পছন্দ করে মেইন খাবার খেতে নাও চাইতে পারে, কেননা ফলটা অনেক সময় মিষ্টি, ওরা বেশি পছন্দ করে। কে পরপর দুই দিন সবজির সাথে মাংস, ডিম, মাছ এগুলো দেওয়া হয়েছিল, তো এজন্য আমি ওকে ডাল দিলাম প্রোটিনের জন্য, সাথে দিলাম মিষ্টি কুমড়া আর কার্বোহাইড্রেটের জন্য দিলাম আলু। এর খাবারটা একটু বেশি হয়ে গিয়েছে, আমি আর এটা রাতে ওকে দিব না, এটা আমি হয়তো বা বাকিটা ফ্রিজে রেখে দিব। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।